আমার মরণ যদি হয় সোনার মতি নাই আমার দাফন যদি হয় সোনার মতি নাই ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মতি না জোর হবে না ভাই এ বাইরে যারা বসে আছে হবে না না রে দেখবি Not, Not a degree. A degree. আমার মরণ যদি হয় সোনার নাই আমার দফন যদি সোনার নাই ওই মদিনার বালি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মদিনায় কত হাজিকে দেখে দে বলে দয়াময় মত আমার হয় যেন তার কত হাজি কেদে দেখে দে বলে আমার হয় যেন নবী যে তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে জন্নত নসিব হয় আমার মরণ যদি ঘ সোনার নাই আমার দাফন যদি হয় সোনার নাই ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি গায় সোনার রৌ যানো বীর দেখেলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল সোজরে পলক বিজে যায় রৌ যানো বীর দেখেলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল সোজরে পলক বিজে যায় মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে দিদার যেন হয় আমার মরণ যদি গায় সোনার মতি নাই আমার দপন জ্যোতি সোনার মতি নাই সোনার মোদে নাই গিয়ে চুম্বন বিপা দেব গিয়ে নিজ যায় সোনার মোদে নাই গিয়ে চুম্বনবিপা দেব গিয়ে নীজ রোজায় নি কবে বই দিন নিরালা মরণ যদি হয় সোনার নাই আমার দাফন যদি হয় সোনার নাই ওই মদিনার লাগি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় দে বলে দয়াময় হয় যেন নীজ তারা কত হাজি কে দেখে দে বলে দয়াময় মৌ তামার হয় যেন নবী যে তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে জন্নত নসিব হয় আমার মরণ যদি হয় সোনার মদিনায় আমার দাফন যদি হয় সোনার মদিনায় ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি গায় সোনার মদিনায় রৌ যানবীর দেখেলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল জরে পলক বিজে যায় রৌজানবীর দেখেলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল সো জরে পলক বিজে যায় মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে দিদার যেন হয় আমার মরণ যদি গয় সোনার নাই আমার দফন যদি গয় সোনার মোদিনায় সোনার মোদী নাই গিয়ে চুম্বন বিপা দেব গিয়ে নিজ যায় সোনার মোদী নাই গিয়ে আমি দেব গিয়ে দেবিয়ে নিজ রায় নিরালাই কব ওই দিন নিরালাই কবে ওই দিন খোদারিকা আমার মরণ যদি গয় সোনার নাই আমার যদি গয় সোনার মতি নাই ওই মদিনার বালি লাগবে আমার গায় আমার মরণ যদি গয় সোনার নাই